শুনেছি, দেখেছি ওই সন্ত্রাসী সমকামীরা তারা আমাদের এই ভাইদের কল্লা মাথা অঙ্কন করে শরীর থেকে আলাদা করে বুঝাচ্ছেন, তাদেরকে হত্যার হুমকি দিয়েছেন, তাদের মাথা নিয়ে ফুটবল খেলার কথা বলছেন। স্পষ্ট জানিয়ে দিতে চাই, কোরআনের বিরুদ্ধে যারা কিছু করতে চাইবে, পশ্চিমাদের কৃষ্টি কালচারের দেশে যারা বাস্তবায়ন করতে চাইবে, তোমাদের পূর্বপুরুষরাও আমাদেরকে হুমকি ধমকি দিয়েছে। আমাদের ভাইদের যদি কিছু হয়, আল্লাহর কসম একটা একটা ধইরা জীবন্ত পুঁতে ফেলা হবে, জীবন্ত পুঁতে ফেলা হবে। আমাদের সরকারের কাছে আমরা জানাতে চাই, একটু কিছু হইলেই তো মামলা দিয়ে দেন। পাকিস্তানে কে ধরা পড়ছে, তারা বলে বলছে বাংলাদেশের কাদের বক্তব্যে তারা উৎসাহিত হয়েছে, দিয়া দিল আমার ভাই রেজাউল করিম আবরারের বিরুদ্ধে মামলা, জঙ্গি মামলা। কি একটা অবস্থা! আমার ভাই আব্দুল্লাহ মাসউদের বিরুদ্ধে দিয়া দিল মামলা, দিল আরো কিছু ভাইয়ের বিরুদ্ধে যারা তৌহিদপন্থী, যারা এদেশের মানুষের জন্য শরিয়া আইন প্রত্যাশা করে। তুমি ওই খ্রিস্টানদের কানুন প্রত্যাশা করবা, গণতন্ত্রের জন্য আন্দোলন করতে পারবা, কমিউনিজমের জন্য আন্দোলন করতে পারবা, তোমরা মাও সেতুর আদর্শ বাস্তবায়নের জন্য আন্দোলন করতে পারবা, আর আমরা ইমানদার হইয়া আল্লাহর শাসন, কোরআনী শাসনের জন্য আন্দোলন করলে জঙ্গি হয়ে যাব। এই জঙ্গি জঙ্গি খেলা বহু হয়েছে, আর এই খেলা চলতে দেওয়া হবে না, চলতে দেওয়া হবে না। আল্লাহর হস্তে, আল্লাহর হস্তে এই পশ্চিমাদের এই এজেন্ডা, তাদের শেখানো বলি, ওই মুখস্থ কথাবার্তা বাদ দিয়া এদেশের মানুষের চিন্তা চেতনা, এদেশের মানুষের ধর্ম বিশ্বাসকে শ্রদ্ধা করতে শিখুন। সাহস থাকলে গণভোট দিয়া দেখেন এদেশের মানুষ আপনাদেরকে চায় না কোরআনী শাসন চায়, গণভোট দিয়া দেখেন। আপনি শরিয়া না চাইলে কার কি আসে যায়? আপনারা এগুলা বললে আমাদেরকে মৌলবাদী বলবেন, তাই না? আমাদের এই আওয়াজ দেখলে ভয় পাইবেন, তাই না? বলবেন এদের উত্থান সহ্য করা হবে না, তাই না? আপনার সহ্য করায় না করায় কি আসে যায়? এদেশের মানুষ দিনকে ভালোবাসে, কথা বলেন ঠিক কিনা? এদেশের মানুষ ইসলামকে ভালোবাসে। সে ইসলাম চর্চা কম করতে পারে, সে দাড়ি কাটতে পারে, সে জামাতে শরিক না হইতে পারে, কিন্তু এদেশের মানুষ আল্লাহ আল্লাহ রসুলকে নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসে। আমরা দেখেছি নিজের স্বার্থের জন্যে বৈষম্য বিরোধী যে আন্দোলন হলো, দুনিয়ার স্বার্থের জন্যে এদেশের যুবক ছেলেরা, আবু সাইদ মুগ্ধরা নিজের বুক পেতে দিয়েছে, পুলিশের বুলেটকে বুকে ধারণ করেছে। আমরা বিশ্বাস করি এদেশের লাখ নয় কোটি যুবক আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্যে জীবন দিতে প্রস্তুত আছে, জীবন দিতে প্রস্তুত আছে। আমি আপনাদের কাছে জানতে চাই, হাজারো মানুষের খবর জানি না, আমাদের সামনে যারা আছেন আপনাদের কাছে জিজ্ঞেস করি, আল্লাহর জমিন, জমিন কার? চিৎকার করে বলেন, এই জমিন কার? আর জোরে বলেন, এই জমিন কার? শাসন চলবে কার? বলেন, শাসন চলবে কার? আমরা দেখেছি স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত মার্কাও দেখছি বহুত, দলও দেখছি বহুত, সব দেখা শেষ। এখন দেখতে চাই কোরআনের বাংলাদেশ। বলেন বলেন, সব দেখা শেষ, এখন দেখতে চাই কোরআনের বাংলাদেশ। দেখতে চাই কি চাই না? হাত উঠা দেখান, আল্লাহু আকবার। আপনাদের কাছে জানতে চাই, হাত নামান, যদি কোরআনী শাসন বাংলাদেশে কায়েম করার জন্যে, শরিয়া আইন কায়েম করার জন্যে জীবন দিতে হয়, ও আল্লাহর বান্দা, কে কে জীবন দিতে প্রস্তুত আছো? হাত উঠায় দেখাও। আপনারা আসছেন মেহমানের মতো কয়দিন থাকার জন্যে। এই এলজিবিটি কিউ, সমকামিতা, এই ট্রান্সজেন্ডার, এই সমস্ত মিশন বাস্তবায়নের এই ধান্দা করেন না। আমরা জানি, আমরা অতিষ্ঠ ছিলাম দাদাদের অত্যাচারে এতদিন, ষোলো বছর কাদের অত্যাচারে? এখন নতুন করে শুরু হয়েছে দাতাদের অত্যাচার। দাতা দাতা এনজিওদেরকে যারা টাকা দেয়, ওরা এক একটা উদ্দেশ্য দিয়েই টাকা দেয় যে তুমি সমকামিতার পক্ষে কথা বলো, ট্রান্সজেন্ডারের পক্ষে কথা বলো, ওই টাকা পায় ওদের মাথা খারাপ হয়ে যায়। ওরা এখন যারা পতিতা তাদেরকে শ্রমিকের মর্যাদা দেওয়ার জন্য মাথা নষ্ট হয়ে গেছে। এদেশে পতিতাকে যদি শ্রমিকের মর্যাদা দেওয়া হয়, আপনার পাশের ফ্ল্যাটে একটা মানুষ পতিতা বৃত্তি করবে, সামাজিকভাবে আপনি তাকে কিচ্ছু বলতে পারবেন না, কারণ সে একটা শ্রমিক। আপনার বাসার আরেকটা ফ্ল্যাট ভাড়া নেওয়া যদি কেউ পতিতা ব্যবসা করে, দেহ ব্যবসা করে, আপনি কিচ্ছু বলতে পারবেন না। এই আইনগুলো বাংলাদেশে করার চেষ্টা হচ্ছে নারী সংস্কারের নামে, নারীর অধিকার সংস্কারের নামে, পশ্চিমা সভ্যতা এদেশে বাস্তবায়ন করার নামে। টাকা খাইছেন, নুন খাইছেন, গুণ গাইতে পারেন। আমরা আমাদের রবের নুন খাই, রবের গুণ গাইব। রবের শাসনের বিরুদ্ধে, রবের কানুনের বিরুদ্ধে কোন আইন পাশ করতে দেওয়া হবে না, দেওয়া হবে না। আইন করতে হলে আমাদের লাশের উপর দিয়ে যাইতে হবে, রক্ত বন্যা বয়ে যাবে ইনশাআল্লাহ।
তাকবীর! হয়তো খেলাফত,
নয়তো শাহাদাত। বলেন, আটকায় যান কেন? স্লোগান দিতে হবে, হয়তো খেলাফত, বলেন হয়তো খেলাফত, হয়তো খেলাফত। আল্লাহু আকবার। আল্লাহ তুমি কবুল করো। কালিমার পতাকা পথ পথ করে উড়ুক, দেখতে চাই, দেখতে চাই। তোমরা চাও না, কারণ কি? শরিয়া আইন চালু হইলে চোরের হাত কাটা যাবে। চোর কোনোদিন চাইবে না শরিয়া আইন কায়েম হোক। কথা বলেন না। শরিয়া আইন চালু হইলে দুর্নীতি করা যাবে না, বিদেশে টাকা পাচার করা যাবে না। এদেশের দিনদাররা বিদেশে টাকা পাচার করে না, বিদেশে বাড়ি বানায় না। আমরা জন্মেছি এদেশে, মৃত্যু হবে এই দেশে, পালানোর কোনো জায়গা নাই, ইচ্ছাও নাই। তোমরা ধাওয়া খাইলেই আশেপাশে পালায়া যাও, তোমাদের দেশের প্রতি কোনো ভালোবাসা নাই। আমরা দেশকে ভালোবাসি, এদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, এটা আমাদের কলিজার দাবি। আমরা দেশকে নিয়ে কোনো আপোষ করতে পারবো না, মানচিত্র টুকরা হতে দেখতে পারবো না। বাংলাদেশে ওই যে মানবাধিকার অফিস করবা জাতিসংঘ, তোমরা কি মানবাধিকার অফিস করবা? মানুষ মানুষের মধ্যে সবচেয়ে বড় অধিকার হচ্ছে মা বাবার অধিকার। কোরআনে বহু জায়গায় আল্লাহর ইবাদতের পর মা বাবার অধিকারের কথা বলা হয়েছে। যারা যেই পশ্চিমারা মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠায়, ওরা বাংলাদেশে আসছে মানবাধিকার বাস্তবায়ন করার জন্যে। ওদেরকে ঝাড়ু দিয়ে পিটানো দরকার। কথা বলে ঠিক? আওয়াজ উঠাইতে হবে একসাথে ইনশাআল্লাহ। দল কোনটা করেন বুঝি না, সবার একটাই স্লোগান, লা ইলাহা হামারা তোমারা রিশতা কিয়া। আরে জোরে বলে লা ইলাহা ইল্লাল্লাহ। আমার তোমার সম্পর্ক কিসের? বলেন কিসের সম্পর্ক? সারা দুনিয়ার মুসলমানের সম্পর্ক একটাই, তার নাম কি? লা ইলাহা পড়নেওয়ালা। দুনিয়ায় যদি আফ্রিকায় কেউ আক্রান্ত হয়, বাংলার মুসলমানের কলিজা বিদ্ধ হইতে হবে, কলিজা টুকরা টুকরা হইতে হবে, তাইলে তুমি মুসলমান। অথচ তোমার ভাই আজকে এই সমস্ত সমকামীদের হুমকির মুখে পড়ে আছে, তোমাদের কোনো টু শব্দ নাই, তোমরা মুনাফিক, মুসলমান হইতে পারো না। আমরা স্পষ্ট জানাইয়া দিতে চাই, এই সমস্ত সমাজ বিরুদ্ধ কাজে যারা জড়িত, এই সমস্ত শুধু সমাজ না, সুন্দর সমাজ না, আরে ইসলাম রাখেন না, সুস্থ কোন সুস্থ মস্তিষ্কের মানুষ এই সমকামিতার মতো নোংরা কাজে জড়াইতে পারে না। কথা বলেন, ট্রান্সজেন্ডারের মতো এমন একটা ইমান বিধ্বংসী, সমাজ বিধ্বংসী, পরিবার বিধ্বংসী এমন একটা কাজে কোনো সুস্থ মানুষ জড়াইতে পারে না। যারা এগুলার পক্ষে, সবগুলোর মাথা নষ্ট, পশ্চিমাদের গোলাম, কুত্তা কুত্তা, পশ্চিমাদের কুত্তা এগুলা। কথা বলেন ঠিক?
বলতেছিলাম শাইখুল হিন্দের কথা মনে আছে? আপোষ করেন নাই। আমরা তাদের সন্তান, আপোষ কাকে বলে চিনি না, চিনি না। আমি সবাইকে বলি, রাজনীতি করেন করেন, কিন্তু যদি দেখেন কেউ শরিয়ার বিরুদ্ধে দাঁড়ায়, তা আল্লাহর হস্তে তাকে লাথি মাইরা চলে আসতে হবে। কথা বলেন না আপনারা, কথা বলেন না কেন? শরিয়ার বিরুদ্ধে যার অবস্থান হবে তার সাথে কোনো সম্পর্ক নাই। আগামীতে ক্ষমতায় আসতে হলে ঘোষণা দিয়ে আসতে হবে, শরীয়তের বিরুদ্ধে কোনো আইন আমরা পাশ করব না, কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করব, এই ওয়াদা দিয়েই ক্ষমতায় আসতে হবে। তাইলে সাপোর্ট, নাইলে কোনো সমর্থন আমরা দেব না ইনশাআল্লাহ। ঠিক আছে না ইনশাআল্লাহ? থাকবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করেন। না আবার মার্কা দেখে দৌড় মারবেন, আপনাকে অভ্যাস তো ভালো না। মাহফিলে আইলে সব ভুলা যান, আবার মার্কার মিছিল দেখলে মাহফিল ভুলা যান। ঠিক নেই রে? কথা ঠিক নেই? কথা ঠিক, এটা কিন্তু কথা ঠিক। মাও নাই যদি হুজুরে দাঁড় করাইয়া দেই, আর যদি মার্কা দেখেন, তখন আপনারা ভুলে যাবেন মাহফিলের কথা, ওই মার্কায় ভোট দিবেন, নাহলে তো হুজুরই জিতত। হুজুর জিতত না, হুজুর জিতবে না। একের বান্দা কথা। আমি হুজুররে খাটো করছি না, আপনাদেরকে খাটো করতেছি। সমাজটাই এরকম হয়ে গেছে। মসজিদে এলে মনে পড়ে আমি যে মুসলমান, এটার বাস্তব প্রমাণ হইলো মসজিদে ঢুকেই পায়জামা পড়ে, দেখেন নাই? তুমি মসজিদের বাইরে কি মুসলমান ছিল না? কথা কয় না। তো নামাজে এসে পায়জামা পড়তেছো, হ্যাঁ মনে পড়ছে আমি মুসলমান। পুরুষের জন্য টাকনুর নিচে কাপড় পরা জায়েজ নাই, মনে পড়ে কোন জায়গায়? মসজিদের বাইরে গেলে সব ভুল্লা যায়। হে যে বেডা, এটাও ভুল্লা যায়, কারণ বেডিরা না টাকনুর নিচে কাপড় পরে। হ্যাঁ মসজিদে এলে মনে পড়ে আমি বেডা, তো টাকনুর উপরে কাপড় ওঠায়। আরে কথা কন না, ঠিক কিনা? জায়গা চেঞ্জ, চিন্তা চেঞ্জ, জায়গা চেঞ্জ তো চেতনা চেঞ্জ হয়ে যায় না। এমন দুর্বল ইমানওয়ালা হলে চলবে না। মুসলমান সব জায়গায় এক। খাইতে বসলেও আমি চিন্তা করবো আমি নবীর উম্মত, নবী যেভাবে খেয়েছেন আমি ওইভাবেই খাবো। বাজারে গেলে আমি চিন্তা করব, ব্যবসা করলে আমি চিন্তা করব আমি নবীর উম্মত, আমার নবী যেভাবে করেছেন আমি ওইভাবেই করব। ঠিক আছে না ইনশাআল্লাহ? আল্লাহ তুমি কবুল করে। শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দির বিরুদ্ধে ফাঁসির রায় ঘোষণা হয়েছে মাল্টার দ্বীপে, ফাঁসি দিয়ে দিবে, মৃত্যুদণ্ড। এই ঘোষণা আসার পর খুব খেয়াল করেন, ঘোষণা আসার পর শাইখুল হিন্দ এমন কান্না করতেছেন, পেরেশান, সারা রাত ঘুম নাই। হযরত হুসাইন আহমদ মাদানী বলেন, হযরত ওরা যদি আপনাকে মৃত্যুদণ্ড দেয় তো আপনি তো শহীদ হয়ে যাবেন, চিন্তা কিসের? আরে শাইখুল হিন্দ তো সবসময় শাহাদাতের তামান্নাই করতেন। সেই শাইখুল হিন্দ হঠাৎ করে কাঁদতেছেন, কি বিষয় কি? হযরত শাইখুল হিন্দ রহমতুল্লাহ আলাই মাদানী রহমতুল্লাহ আলাইকে তার শাগরিদকে জবাব দিচ্ছেন, হোসেন আমার মৃত্যু হবে, আমি সেই জন্য কাঁদতেছি না। তো কেন কান্না করতেছে? আমি কান্না করতেছি, আরে আমি যে মরব, আমি যা করছি আল্লাহ যদি কবুল না করেন তো আমার কি হবে?
আম্মা জান কান্না করেন যে আমার আমল যদি আল্লাহ কবুল না করেন আমার কি হবে। শাইখুল হিন্দের মতো মানুষ কান্না করেন, আর আমার মতো জালিম হাসে, সারাক্ষণ গল্প গুজবে ব্যস্ত, গুনায় ব্যস্ত, অথচ কান্না করার কথা ছিল আমাদের। এটা হচ্ছে আমাদের তিন নম্বর সবক। পিছনের দুই সবক মনে আসেনি। আমলকে কবুল করাইতে হইলে এক নম্বর আমল, আরো জোরে বলি, দুই নম্বর গুনাহ ছাড়া, তিন নাম্বার, তিন নাম্বার হচ্ছে বলি নাই, খালি গল্প শোনাইছি, তিন নাম্বারটা বুঝেন। তিন নাম্বার হচ্ছে সারাক্ষণ দিলের মধ্যে ওই আশঙ্কা যেন থাকে, আহারে আমার আমল যদি কবুল না হয় তো আমার উপায় কি হবে। এই চিন্তা সারাক্ষণ দিলের মধ্যে লালন করা, এই অস্থিরতা সারাক্ষণ নিজের মধ্যে লালন করা, তাইলে আশা করা যায় আল্লাহ চিন্তা করবেন, আল্লাহ মনে করবেন আহারে আমার বান্দা নিজের আমলের উপর কোনো ভরসা নাই, আমার রহমতের দিকে তাকায় রয়েছে। তখন আল্লাহ তাআলা আমাদেরকে, আমাদের আমলগুলাকে আশা করা যায় কবুল করবেন ইনশাআল্লাহ। নিশ্চিন্তায় বসে থাকবো না। একটা ছোট্ট উদাহরণ দেই শোনেন। লাইলাতুল কদর কবে হয়? লাইলাতুল কদর কবে হয়? চোদ্দই শাবানে, মাইসিনস শেষ দশকের, বলেন শেষ দশকের কাজে নির্দিষ্ট করে তো কেউ জানে না, তাই না? তো আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা নবীকে জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আমি অনুমান করতে পারি আজকে লাইলাতুল কদর, তো আমি কি দোয়া করব, কি আমল করব? এই খেয়াল করেন, জিজ্ঞেস করছেন কে? তিনি কে? আল্লাহ রসুলের কি প্রিয়? সবচেয়ে প্রিয়টা বলতে হবে না, প্রিয় তো সবাই, আপনিও প্রিয়, ইমান আনছেন তো আপনিও নবীর প্রিয়। তো ঠিক করে বলেন, আম্মা জান হচ্ছেন নবীর। জিজ্ঞেস করছেন যেই রাতের আমল নিয়া, ওই রাতটা হচ্ছে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় রাত। তো বলেন এবার ঠিক করে, জিজ্ঞেস করেছেন কে? সবচেয়ে প্রিয় ব্যক্তি। কোন রাত সম্পর্কে? আল্লাহর কাছে সবচেয়ে দামি রাত সম্পর্কে। কাজী নবী যখন জবাব দিবেন, আপনার কাছে কি মনে হয় নবী কোনো ছোট্ট আমলের কথা বলবেন না সবচেয়ে দামি আমলের কথা বলবেন? কেন? কারণ জিজ্ঞেস করছেন সবচেয়ে প্রিয় মানুষ, জিজ্ঞেস করছেন সবচেয়ে দামি রাত নিয়া, কাজেই নবীর জবাবও আসবে সবচেয়ে দামি আমল নিয়া, ঠিক কিনা? নবী একটা দোয়া শিখাইছেন যে আয়েশা এটা বেশি বেশি পড়বা, সেটা কি? আল্লাহুম্মা, পড়েন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। সুবহানাল্লাহ। কি অর্থ জানেন? আয় আল্লাহ, আয় আল্লাহ, আপনি ক্ষমাশীল, আপনি ক্ষমা করাকে ভালোবাসেন, সুতরাং আমাকে ক্ষমা করে দেন।
এই আমি সবে লাইলাতুল কদরের ওয়াজ করতে বসি নাই, এই দোয়াও শিখাইতে বসি নাই। আমি একটা সূক্ষ্ম বিষয় আপনাদেরকে শোনাইতে চাই। এই যে দোয়াটা নবী শিখাইলেন, আমরা তো দোয়া করতেছি সওয়াব পাবো, আল্লাহ নবী বলছেন, কিন্তু বড়রা চিন্তা করছেন অন্যভাবে। ওই বড়দের চিন্তাটা আপনাদেরকে শোনাই। দেখেন, এই রাতের আমল সওয়াব কত? হাজার মাসের চেয়েও কত বেশি? কত জানি সংখ্যা, এক হাজার মাসের কত হয়? তিরাশি হাজার, তিরাশি বছর, তিরাশি বছর কেউ বলে না কত? চার মাস। বলেন আর জিন্দিগিতে এই হিসাব করব না। বলেন বলেন, পারলে কানদেরই কর। বলেন আর জিন্দিগিতে হিসাব, বলেন সবাই বলেন, আর জিন্দিগিতে হিসাব কেন? বলে হিসাব করছি তো ঠকছি, হিসাব করছি তো কেন? আল্লাহ বলেন হাজার মাসের চেয়েও বেশি। আপনি তো হিসাব করছেন হাজার মাসের, আল্লাহ কয় বেশি, বেশি কত? তো বেশি কত এটার একটা নিয়ম বুঝালেন। আপনাদের মাওনা বাজারে একটা পরিচিত ভিক্ষুক আছে, আপনার দেখা ডাক দিছে, কাকাই দিগাইও। আপনি মনে মনে করেন আরে বাজান এমন দিন ডাক দিলেন আমার পকেটটা খালি। কাছে যাওয়ার পর ফকির বেটা বলে কি, কালকে আমার সাথে একটু দেখা কইর, তোমারে অনেক কিছু দেব। আপনি মনে মনে হাইসা দিবেন, নিজে ভিক্ষা কইরা খায়, আমারে বলে অনেক কিছু দিবে। হাসবেন কিনা? একই প্রশ্ন একই কথা যদি বর্তমান দুনিয়ার সবচেয়ে বড় ধনী যে কিনা, হ্যাঁ না, বিল গেটস গেছে গা, ইলন মাস্ক, সাবাস, ইলন মাস্ক যদি কয় যা কালকে তুমি দেখা কইর, তোমারে অনেক কিছু দেব। আরে আপনি কেন, আপনি ইলন মাস্কের ভালো করে চিনেন না, এই জন্য আপনার মধ্যে এটা নাও লাগতে পারে। ডক্টর ইউনূসরে যদি কয় ইলন মাস্ক, এ ডক্টর সাহেব, প্রফেসর সাহেব, কালকে দেখা কইরেন অনেক কিছু দেব, আমার বিশ্বাস ডক্টর ইউনূস সহ সমস্ত উপদেষ্টারা রাতের ঘুম এগো হারাম হয়ে যাইব। আর এই খবর যদি মোদি কাকু জানে, হ্যাঁ তো কাপড়ই নষ্ট হয়ে যাবে, না জানি কি দিতেছে। দেখেন, খেয়াল করেন, হাসির জিনিসটা বুঝাইতেছি। ওই ফকির বেটা যখন বলল অনেক দিব, তখন আপনি হাসলেন। ইলন মাস্ক যখন বলল অনেক দিব, আপনার ঘুম হারাম হয়ে গেল। কথা কিন্তু একটাই, কেন? ব্যক্তির ওজন যত বাড়ে অনেকও তত বাড়তে থাকে, ঠিক কিনা? আরে বুঝছেন কিনা? দুইজনের অনেকের পার্থক্য আছে। ও দোস্ত, আল্লাহ বলতেছেন হাজার মাসের চেয়েও বেশি। বলে ওরে বাপরে বাপ, কত বেশি? বলে আমার আল্লাহ। বলে বেশি কত? বলে আমার আল্লাহ বড় যত। বলেন বলেন বেশি কত? বলেন বেশি কত? আর ঠিক করে বলেন বেশি কত?
তো এইবার আপনি গণেন বয়া বয়া তিরাশি বছর চারি মাস, আপনি এটা লইয়া বয়া থাকেন, আমরা এটা নেবো না। কদ্দুর নিবি? বলে আল্লাহ যত বড় অদ্দুর চাই। আমারে যদি জিজ্ঞেস করে তুমি কত চাও, আমি বলবো আল্লাহ আমার বেশি লাগবো না, যদ্দূর দিলে জান্নাতে ঢুকতে পারো অদ্দুর দিলে। ঠিক আছে না কথা? আমার তো কোন রকমে জাহান্নাম থেকে বাইচা জান্নাতে ঢুকা দরকার, কারণ ঢুকলেই তো নবী আলাইহিস সালামকে দেখবো, ঢুকলেই তো আমার রব দেখবো, বাড়িঘর দিয়া করুম কি, টার্গেটে তো আল্লাহ দেখো। সুবহানাল্লাহ বলেন, টার্গেট আমার রব দেখবো, টার্গেট আমার নবী দেখবো। সুবহানাল্লাহ, টার্গেটই তো এটা। এই যে এতগুলা কথা বললাম, কেন বললাম? নবী তো দোয়াটা এইভাবে শিখাইতে পারতেন যে আয়েশা তুমি যদি বুঝো যে আজকে লাইলাতুল কদর, তো এইভাবে বইল আল্লাহ আজকের রাত তো অনেক দামি, কাজে আজকে রাতে যে আমল করছি এই আমলও তো অনেক দামি, আল্লাহ আমার এই দামি আমলগুলোর ওসিলায় আমারে মাফ করে দেন। এই দোয়া শিখাইছেন? এই দোয়া শিখাইছেন? এই দোয়া শিখান নাই। কি শিখাইলেন? ও আল্লাহ আপনি ক্ষমাশীল, ক্ষমা করাকে ভালোবাসেন, আমাকে মাফ করে দেন। বড়রা বলেন, বলে বুঝছো কিছু? নবী ওই রাতেও বান্দাকে শিখাইতেছেন, এরে বান্দা তোর আমল যতই দামি হোক, রাত যতই দামি হোক, ওইটাকে আল্লাহর সামনে পেশ করার দরকার নাই। কেন? আরে আল্লাহ যদি ওইটা কবুল না করেন তোমার এই দাম আর দাম থাকবে না, বরং তুমি অন্যভাবে বলো। কোনভাবে? ও আল্লাহ তোমার দরবারে আসছি, আমার কিচ্ছু নাই পুঁজি, আমার কোনো পুঁজি নাই। বলো তো আসছস কেন? আসছি, দাঁড়াইছি এমন এক দরবারে, আমার পুঁজি এটাই, যিনি ক্ষমা করাকে ভালোবাসেন। দেখছেন কথা? আমার আমলের কোনো মূল্য নবীও দেন নাই, শিখান নাই এটা আমাদেরকে। শিখাইছেন তুমি বুঝো যে আমার আমলের কোনো দাম নাই। এই জন্য আমাদের কথার শুরুর দিকে আবার যাইয়া শেষ করতেছি। কি বলে আলোচনা শুরু হয়েছিল? আমাদের এই যুবকরা এত কষ্ট করছে, আমাদের শাহজাহান ভাই সহ ওনার ভাই ভাইরা সবাই মিল্লা, ওনার ভাতিজারা আছে, দলীয় ছেলেপেলে আছে, সবাই নিয়ে ওনারা মাহফিলটা করার জন্য যেই কষ্টটা করছেন, আমি বলি আল্লাহ যেন এই কষ্ট কবুল করেন। ওই দোয়ার থেকেই কথা আসছিল। আল্লাহ তাআলা আমাদের জিন্দেগির সমস্ত আমল কবুল করেন। আরো আসতে কোন আমিন।